নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেল বিশ্বাস বাড়ির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি পুরানো দিনের বাংলাদেশের একটা জনপ্রিয় রান্না, পুঁটি মাছের মরিচ খোলা। দেশি সরপুঁটি দিয়ে এই রান্নাটা হয়। এই রান্নার বিশেষত্ব কি জানেন তো? এখানে কোনো মশলা বা মাছ তেলে ভাজা নয়, কিন্তু এর স্বাদ যে কি ভালো তা আপনি একবার না বানালে বুঝবেন না। এর জন্য মাছগুলোকে ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁটি মাছের আঁশ যেহেতু খুব নরম, অল্প ঘষা দিলেই উঠে যায়। এতে একে একে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, রসুন বাটা আর জিরে সর্ষে বাটা। আমি সামান্য সর্ষের তেল দিয়ে দেব। আর গোটা রসুন আমি এখানে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে রসুন দিলে টেস্টটা ভালো হয়। এটাকে ম্যারিনেট করে আমি একপাশে রেখে দিয়েছি। এদিকে প্যান গরম করে তাতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তাতে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ঢেলে দেব। অল্প সামান্য জল দিয়ে একদম লো ফ্লেমে 30 মিনিট ফুটে ওঠার জন্য ঢাকনা দিয়ে দেব। 30 মিনিট পর ঢাকনা খুলে যখন দেখব এটা এরকম শুকনো শুকনো হয়ে গেছে, তখন ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুঁটি মাছের মরিচ খোলা।